মেরেছে একটাই কারণ, ঠিক আছে, কারণ ও তো এরকম বাজে ছেলে, বাজে তার মানসিকতা, তার মা এবং তার দুজন বাজে লোক। কেন বাজে লোক বলছি আগে কথা জেনে নিই। প্রথমত হলো এই বিয়েটা আলাপ আলোচনার মাধ্যমে হয়েছে, ঠিক আছে। বিয়ে দেওয়ার দুই দিনের মাথার মেয়ে ঘরে কান্নাকাটি করছে। কি হয়েছে বোনেরা জানতে পেরেছে যে বোনেদের কাছে ওরা শেয়ার করেছে যে সে পুরুষত্বহীন লোক। একটা পুরুষত্বহীন লোক কী করে একটা মেয়ের জীবন নষ্ট করতে পারে? সে আগেও একটা বিয়ে করেছে, ঠিক আছে, সেই মেয়েটা চলে গেছে, ওর কথা অনুযায়ী সে থাকেনি, হ্যাঁ, চার দিন পাঁচ দিনের মাঝে সে চলে গেছে, ঠিক আছে। এইভাবে অত্যাচার করছে আমাদের দিদির উপর, মানে বলার মতো নয়, আমি বলতে পারছি না, আমি এখন মানে কান্না পেয়ে যাচ্ছে। সে বিয়ে করার পর দ্বিতীয় দিন যখন বাসর রাতে জানতে পারে সে পুরুষত্বহীন লোক, ওর আমার দিদি ওদের বোনকে জানায়, ওদের বড় বোনকে জানাচ্ছে। জানানোর পর যখন আমরা ব্যাপারটা জানতে চাইলাম যে ও কেন এরকম করেছে, ওর সঙ্গে একটা মেয়ের জীবন কেন নষ্ট করলো, সে কেন প্রতারণা করলো, ঠিক আছে, ও বলছে ওটা জানতে পারে। সে আমার কাছে ক্ষমা চেয়েছে আমাদের কাছে হাত জোর করে যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভুল হয়ে গেছে, আমি চিকিৎসা করছি, চিকিৎসা করার পরে সব ঠিক হয়ে যাবে, এটা কোনো ম্যাটার না। তারপর আমরা বোনকে বুঝিয়ে সুঝিয়ে রাখলাম। তারপর সে কেন আমাদেরকে জানালো ওই ব্যাপারটা, ঠিক আছে, ওর ইগো হার্ট হয়েছে, ও তাকে খাওয়ার দেয় না, পড়ার দেয় না, আলগা ঘরে ঘুমানোর জন্য রেখে দিয়েছে, ঠিক আছে, ওর এত অকথ্য অত্যাচার করছে। তারপরে এই সব কথা শুনে মামার বাড়ি থেকে মামা একদিন এসে ওকে নিয়ে চার পাঁচ দিন বাড়িতে রেখেছে, বুঝিয়েছে দেখ বিয়ে হয় এভাবে তো চলে না সংসার, একটু ম্যানেজ করো ম্যানেজ করো ম্যানেজ করো। এই কিছুদিন ধরে ওকে একদম সম্পূর্ণ আলগা, ওর দরজা বন্ধ করে রাখে, ও খেতে দেয় না কিছু, এইভাবে অত্যাচার করে মেয়েটাকে মেরে ফেললো আজকের দিতে।
আপনি রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ফরেন্সিক ল্যাবে টেস্ট করে চলে আসবে, কারণ ও একদম শারীরিক হাতে ছোটো, ঠিক আছে, মানে ও কটকাটি ছোটো তো, ঠিক আছে, এত উপরে সে কীভাবে হবে, ওই সিলিংয়ে সে কীভাবে নাগাল পাবে, হতেই পারে না এটা। ওরা মেরেছে নিশ্চয়ই।
তারা অভিযোগ, জামার বাড়ি তারা অভিযোগ করছে যে মেয়ে নাকি একটু মাথা একটু খারাপ বা এরকম এরকম কিছু ছিল।
না না, এরকম কিছু সব মিথ্যা কথা, সব মিথ্যা অপবাদ দিয়েছে, সব মিথ্যা অপবাদ দিয়েছে।
এখন আপনারা কি চান?
আমরা এটা সুষ্ঠু বিচার চাই, আইনের দ্বারস্থ হয়েছি আমরা, ঠিক আছে, আমরা সবাই চাই ওর সুষ্ঠু বিচার হোক।
হ্যাঁ,
আমরা চাই ওর সুষ্ঠু বিচার হোক, ঠিক আছে। আর আরেকটা মেয়ের জীবন জীবন নষ্ট না করতে, ওরা একদম বাজে লোক, আগের মেয়ের জীবনটাও নষ্ট করেছে আর আমাদের দিকে তো খেয়েই ফেলেছে।
হাজবেন্ডের নাম কি ওর?
হিমাদ্রু শেখর রয়।
মধ্যে শেখর। আর যিনি মারা গেছে ওনার নাম?
সাবিত্রী কর্মকার।
কিরকম আপনার ধারণা, কেন এই ধারণাটা?
জানো তো, আমি তো আর বর্তমান কিছু না, আমি কিছু জানি না, ওটা আরাবুটি আরো বলো।
না, আপনিও তো বলছেন যে মেরে ফেলে, কি হয়েছে বলুন তো ঘটনাটা?
আরে বিয়ের তিন মাস থেকেই তারা প্রচন্ড অত্যাচার করতেছে, মাত্র তিন মাস, প্রথম দিন থেকে, তিন দিন পর থেকেই।
আচ্ছা,
তো তারা এইভাবে অত্যাচার শুরু করছে।
কি কি কারণে অত্যাচারটা?
শুনছি বৌমতের রাতে অশান্তি।
ও
আগে কিন্তু একটা বিয়ে করছে, তারপরে এটা নেক্সট, আর হ্যার ইয়া নাই,
আচ্ছা,
পুরুষঙ্গই নাই,
পুরুষঙ্গই নাই। আপনারা এটা ভিডিও ফুটেজটা যেহেতু করতেছে, তদন্ত কইরা হ্যাঁ আইএলএস স্যার কি করে, হ্যাঁ এটা ঠিক আছে নি, এটাও এটাও যেমন ইয়া করো
নাই নাই প্রথম দিনে।
আর একটা মহিলা তিন মাস হইছে বিয়ে হইছে, মানে কি এমনি এমনি কি মরে থাকা?
আর কি
আপনারা
আগের একটা বউ গেল গা, ওখানে একটাই হইলো।
এর পুরুষঙ্গ নাই।
ওর নাম কি?
হিমাদ্রি, হিমাদ্রি।
আগে কি কত বছর ও, কতদিন আগে আর একটা বিয়ে করেছিল?
আগে কয় মাস আগে বিয়ে করছে। এটা মাপুর দুটোটা মিথ্যা কথা কয়, সত্য কথা কয়টা।
আপনারা কি জানছিলেন এর আগে বিয়ে দেওয়ার আগে যে বিয়ে করছে?
হ হ হ আমরা আপনার মেয়েও আগে বিয়ে হয়েছিল।
কি আহ, মানে এখন কি চান আপনি?
বিচার চাই, তারা মাপুতের বিচার চাই।
আপনি মেয়ের কি হন?
মেয়ের বড় বোন জামাই, মেয়ের মা নাই, বাবা নাই, কোনোটা নাই।
করতেছে?
এর বিয়ে দেওয়ার পরের থেকে পাঁচ দিন পরের থেকে বুঝতে পারছে যে ছেলের কোনো পুরুষত্ব নাই। পরবর্তী সময় আমরা গার্ডিয়ানের তরফ থেকে যখন জানানো হয়, এর প্রতি প্রচণ্ড অত্যাচার শুরু হয়। তারপর আমরা একটা সময় পৃষ্ঠ হইয়া মহিলা কমিশনারের কাছে গেছি। মহিলা কমিশনার এখানে যথারীতি দশজন লোক পাঠাইছে, এদের মধ্যে মিউচুয়াল করছে, কোনো কথা শুনতে রাজি নাই। এবং বঞ্জামাইরারে তারা জেলে দিয়া দিব, তারা এখানে ক্লাবের টাকা খাওয়াইছে, এখানে একটা ক্লাবের ক্লাবের ধমকি দেয়। এখন হেরে মাইরেই লেছে, মাইরে হেরে ঝুলাই রেখে দিছে। সমস্ত স্বর্ণের জিনিসপত্রগুলি সরাই নিছে। আমরা এই যতকে পাঁচ লক্ষ টাকা ক্যাশ টাকা দিছি, পাঁচ লক্ষ টাকা এর ক্যাশ টাকা দিছি ছেলের। আমরা দশজনের আত্মীয় স্বজনের তুললে পাঁচ লক্ষ টাকা ক্যাশ টাকা দিছি। আমরা সমস্ত স্বর্ণের জিনিসপত্র দিছি, একটা জিনিসও না, সবকিছু খাট ফার্নিচার থেকে বাড়িতে দেখেন
অনেক জিনিসপত্র এগুলা যা আছে ঘরে সব আমাদের।
কে কে নির্যাতন করতো এই বাড়িতে?
মেহের মা আর ছেলে, ছেলের নাম
ছেলের নাম কি?
হিমাদ্রি শেখর
হিমাদ্রি, হিমাদ্রি শেখর রায়।
এখন কি চান আপনি?
হ্যাঁ, আমরা সুস্থ আর ফাঁসি চাই, হের যাতে ফাঁসি হয়, হের যাতে যাবজ্জীবন হয়।
কি চান?
এর মা
আপনার কি মনে হয় এরকম জীবনকে আরো নষ্ট করার? হ্যাঁ, এরকম?
না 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 না, এটা যাতে আগামী দিনে যাতে আরেকটা জীবন যাতে নষ্ট না হয়।
পরিকল্পনা আছে।
আপনাদের কাছে অনুরোধ, ব্যাপারটা হৃদয় দিয়ে দেখেন।
একদম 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 একদম।